সাধারণ একটা মুড়ি মাখাকে কিভাবে অসাধারণ স্বাদে মানে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া যায়, তা আপনি মাহফুজ ভাইয়ের এই মুড়ি মাখা না খেলে কখনোই বুঝতে পারবেন না। মাহফুজ কসমেটিক্স জোন যেমন ইউনিক, তেমনি মাহফুজ ভাইয়ের মুড়ি মাখাটাও অনেক ইউনিক। কিভাবে মাহফুজ ভাইয়ের এই স্পেশাল মুড়ি মাখাটা তৈরি করা হয় তার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, ধনিয়া পাতা, টমেটো, চিকেন গ্রিল ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। এই চিকেন গ্রিলটা মূলত এই মুড়ির স্বাদটাকে অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। তারপর আপনার পরিমাণ মতো লবণ নিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচগুলো একসাথে মিশিয়ে নেবেন, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু এখানে একটা সুদক্ষ কারিগরের হাত দিয়ে কিন্তু আপনাকে এটা করতে হবে, যার তার হাতে দিলে হবে না। সো এই কাজটা পরে আমাদের এই যে বড় ভাইয়ের কাঁধে পড়ে এই কাজটা সবসময়। সো ভালোভাবে পেঁয়াজ মরিচ মেশানোর পরে আপনারা সব কিছু একসাথে মিক্স করে নেবেন। তারপর ভালো মানের ঘানির তৈরি সরিষার তেল দিবেন। সরিষার তেল দিয়ে আবার আপনারা একটা লাড়াচাড়া দিয়ে নেবেন। তারপরে সিক্রেট মশলার কম্বিনেশনে আপনারা আরেকবার এটাকে লাড়াচাড়া দিবেন। হ্যাঁ, লাড়াচাড়াগুলো যেন ভালোভাবে হয়। সাথে দিবেন শুকনো মরিচ। শুকনো মরিচের ফ্লেভারটা অনেক ভালো, মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। তো তারপরে আমরা এসেছি আমরাইদ থেকে ইনপুট করা, বিশেষভাবে স্পেশালভাবে অর্ডার দিয়ে আমরাইদ থেকে বানায় আনা হয়েছে আমাদের এই আজকের এই বোট। হ্যাঁ, মুড়িতে আমরা বোট দিব। সো এই যে আমরা আবারও সিক্রেট মশলার কম্বিনেশনটা দিয়ে নিচ্ছি আর একটু বাড়িয়ে। সো তারপরে আমরা আবারও একটা লাড়াচাড়া দিচ্ছি এখানে। লাড়াচাড়ার উপরেই থাকতে হবে আপনাকে, নাহলে কিন্তু মজা পাবেন না। সো এই যে আমাদের স্পেশাল সেই বোট, যেটা আমরা ইনপুট করে এনেছি সেই সুদূর আমরাইদ থেকে। এই মুড়ি মাখার অরিজিনাল টেস্ট পেতে আপনাকে কিন্তু অবশ্যই আমরাইদ থেকে ইনপুট করা এই বোটটাই আনতে হবে, নাহলে কিন্তু আপনারা সেই অরিজিনাল স্বাদটা পাবেন না। তারপর আপনারা আবারও সব কিছু সুন্দর করে একটা মিক্স করে নেবেন। তারপর আমরা এখন দিয়ে নিচ্ছি, আমরা বিদেশ থেকে আমরা ইনপুট করে নিচ্ছি এক প্রকার আচার। হ্যাঁ, এটা বাংলাদেশে পাওয়া যায় না খুব সহজে। আচারটা দিয়ে নেবেন আর টেস্টটা আরও বাড়বে। তারপর আপনারা সাথে দিয়ে দেবেন মুড়ি। মুড়িটা আপনারা যদি পরিমাণ মতো নেন বা একটু কম নেন, তাহলে আপনারা অনেক বেশি মজাটা পাবেন এই মুড়ি মাখার। আর যদি মানুষ বেশি থাকে তাহলে সেই অনুযায়ী আপনারা বোট আনবেন বা গ্রিল আনবেন, তাহলে মুড়িটার আসল স্বাদটা পাবেন। সো ফাইনালি আমাদের তৈরি হয়ে গেল আমাদের সেই মাহফুজ ভাইয়ের স্পেশাল মুড়ি মাখা। শুরু হয়ে গেছে আমাদের পার্টি। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই পার্টিটা, যে 4-5 জনের পার্টিটার জন্য আমাদের খরচ হয়েছে 300 টাকার মতো। 300 টাকার একটা কম্বিনেশনে আপনারা এই সুস্বাদু মুড়ি মাখাটা পাবেন। সো খুবই মজার, খুবই সুস্বাদু এই মুড়িটা। আসলে খাওয়াইলে মন ভরে না আসলে সত্যি কথা বলতে। সো মাহফুজ ভাইকে অনেক বেশি ধন্যবাদ যে আমাদের এত সুন্দর মাঝে মাঝে এইভাবে মুড়ি খাওয়ানোর জন্য। সামনে আরো খাওয়াবেন ইনশাল্লাহ, দোয়া করি এবং আপনার ব্যবসার উন্নতি কামনা করি। সো ধন্যবাদ মাহফুজ ভাই, ধন্যবাদ মাহফুজ কসমেটিক্সকে এত সুন্দর একটা মুড়ি পার্টি দেওয়ার জন্য। সো ধন্যবাদ সবাইকে।